নমস্কার, প্রত্যেক দিনের মতো এই সময়টা আজও আপনি আছেন কবিরের সঙ্গে এবং দিনের 20 থেকে 22টা মিনিট সময় কবির আপনাদের কাছ থেকে নেবে এবং এই এপিসোডটি, যে এপিসোডটি আপনারা শুনতে যাচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ SIR 15ই অক্টোবরের পরে স্যার আসছেন, কড়া স্যার। স্যারের হাতে কি চক ডাস্টার শেখাবেন কিছু, নাকি ডাস্টার দিয়ে মুছে দেবেন, নাকি বেত, সেটা সময় বলবে। কিন্তু ইতিমধ্যে স্যারের আগমনকে কেন্দ্র করে কিন্তু রাজ্যের রাজনীতি, দেশের রাজনীতি তোলপাড়। বিএলওরা আপনার কাছে এসে কি নথি দেখতে চাইতে পারেন, কি নথি আপনি দেখাতে বাধ্য, কি নথি আপনি দেখাতে বাধ্য নন, কি করবেন, কি করণীয় জানার জন্য এপিসোডটি আপনাকে দেখতে হবে। আচ্ছা, স্যারের কথা তো গেল। আপনি কখনো রাজদর্শন করেছেন? রাজদর্শন হয়েছে কখনো আপনার? যদি হয়ে থাকে ভালো কথা, যদি না হয়ে থাকে তাহলে আমি কবির কিন্তু আপনাদের থেকে বেশ কিছুটা এগিয়ে আছি এই বিষয়ে। কেন বলছি এই কথা, একদিন জানেন বাঙুর অ্যাভিনিউয়ে দাঁড়িয়েছি, বিশেষ কাজে গিয়েছি, বাঙুর অ্যাভিনিউয়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে দেখি প্রকাণ্ড বহর, না নৌবহর নয়, স্করপিওর বহর। বেশ কয়েক বছর আগের কথা বলছি, তখন কিন্তু স্করপিও ঠিক আজকের মতো নয়, স্করপিও মানে তখন একটা বেশ কিছু ব্যাপার। এবং প্রচুর উর্দিধারী পুলিশ এবং প্রচুর উর্দি ছাড়া মানুষ, তারা কারা তা যদিও আমি জানি না, আপনারা কি জানেন? যদি জানেন কমেন্ট করে জানাবেন তারা কারা হতে পারে, আমি যদিও জানি না। বিচিত্র কিছু মানুষ। এবং আমি পরে শুনলাম একজন রাজা যাচ্ছেন, রাজার নাম সুজিত বসু, আজকে যিনি শিরোনামে সংবাদের, আজকে সার্চ টার্মে সম্ভবত তাকে তিনি ট্রেন্ড করছেন। তার বাড়িতে আমি যখন কথা বলছি তখন 10-11 ঘন্টা ইতিমধ্যেই অতিক্রান্ত। আমি জানি না এই প্রতিবেদন আপনারা যখন দেখবেন তিনি গ্রেফতার হয়েছেন কিনা, এখনো পর্যন্ত হননি। 10 ঘন্টা। একটা কথা আছে ইংরেজিতে, বার্কিং ডগ সেলডম বাইটস, বা বহবারম্ভে লঘুক্রিয়া, এক্ষেত্রেও কি তাই হবে নাকি বিনা মেঘে বজ্রপাত হবে, বোল্ট ফ্রম the blue, সেটা সময় বলবে। কিন্তু সুজিত বসু বলেছেন যে ভোট এলেই তো ইডি আসে, ভোট এলে ইডি চলে যায়, এবং একটি টাকাও যদি কখনো সুজিত নিয়ে থাকে কারোর কাছে চাকরি বাবদ, তাহলে কিন্তু তিনি পদত্যাগ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগপত্র জমা দিয়ে আসবেন। সত্যি এই হেন একজন সৎ মানুষের ধাবায়, রেস্টুরেন্টে, অফিসে, তার ছেলের ধাবায় ইডি হানা হচ্ছে, অত্যন্ত মন খারাপের বিষয়। যদিও দেখা যাক তারপরে কি হয়। কিন্তু ইডি হানা হচ্ছে কেন? কার তো মামলার জন্য, কার কে মুভ করেছিলেন কোর্টে সেই মানুষটি Bikashranjan Bhattacharya, তার সঙ্গে কথা বলেছি। আপনি কি করবেন? বিএলওরা কোন নথি দেখতে চাইতে পারেন আপনার কাছে, কোন নথি দেখতে চাইতে পারেন না, কি করবেন আপনি যদি আনটুয়ার্ড কোনো ঘটনা ঘটে? Bikashranjan Bhattacharya জানিয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এটা কিন্তু আর 10 দিনের টেলিফোনিক কনভারসেশনের মতো না, তার বাড়িতে পৌঁছানো যায়নি, কারণ আধ ঘন্টার বৃষ্টিতে তার বাড়ির চারপাশটা জলমগ্ন। আমরা ওভার ফোন কথা বলে নিয়েছিলাম খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে। সম্পূর্ণ কথোপকথন 20 থেকে 22টা মিনিট একটু দিন, আপনার জন্য দিন, আপনার প্রতিবেশীর জন্য দিন, আপনার পরিবারের জন্য দিন, আপনার ভবিষ্যতের জন্য দিন, দেওয়াটা দরকার। এবং Bikashranjan Bhattacharya যা আগে কখনো বলেননি সে কথা বললেন। তারও আগে যেটা বললেন সেটা হলো নিয়োগ দুর্নীতি কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতির মতোই একটি ভয়ঙ্কর দুর্নীতি, যার জন্য তদন্ত চলছে। সুজিত বসুর বিরুদ্ধে তদন্ত চলছে এবং এর ডালপালা কোথায় কোথায় বিস্তৃত। এবং শুভেন্দু অধিকারী বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি Manoj Agarwal CEO chief electoral officer সম্পর্কে দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে না পারেন, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারী অন্যান্য অফিসারদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ করে দেবেন, আইএএস আইপিএসদের বিরুদ্ধে। যদি তার কাছে তালিকা থাকেই, খবর থাকেই, তাহলে কেন প্রমাণ করছেন না আমি জানি না, যদিও শুভেন্দু অধিকারী বা তার অনুগামীরা বলতে পারবেন। আমি যেটা বলতে চাইছি, Bikashranjan Bhattacharya বললেন মাটির খবর। আমি মানুষটিকে বেশ কয়েক বছর চিনি, আমি কিন্তু তাকে কখনো সাংসদ হওয়ার দরুন বা অন্য কিছু হওয়ার দরুন, প্রাক্তন মেয়র হওয়ার দরুন বা মেয়র যখন ছিলেন তখনও কোনো বহর দেখিনি, কোনো নিরাপত্তা দেখিনি। তিনি মাটির খবর দিলেন, মা মাটি মানুষের খবর তিনি দিলেন এবং সেই খবর নিয়ে তিনি বললেন যে 2026-এ অন্য ফল হতে পারে। কেন হতে পারে জানার জন্য এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষের সঙ্গে কথা বলে নিতে হবে। Bikashranjan Bhattacharya এর সঙ্গে আবারও কথা বলতে হবে, কারণ বিষয়টার সঙ্গে সংবিধান জড়িত এবং বিষয়টির সঙ্গে দুর্নীতি জড়িত। একদম প্রথমে যে বিষয় নজর রাখবো, আমাদের কাছে অনেকদিন ধরেই খবর এবং আমরা এই বিষয় নিয়ে নিয়মিত নজর রেখে গেছি। পুরো নিয়োগ দুর্নীতি, অত্যন্ত গভীর দুর্নীতির খবর। সুজিত বসু দমকল মন্ত্রী এবং তার ছেলের ধাবাতে এখন 10 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে। আমরা যখন কথোপকথন চালাচ্ছি ইডির তল্লাশি চলছে এবং SIR, আমরা মজার ছলে বলতে পারি, স্যারের হাতে চক ডাস্টার না বেত কি থাকবে, স্যার কি সবক শেখাতে আসবেন? আমরা এই দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলে নেব Bikashranjan Bhattacharya এর সঙ্গে। স্যার, আমার প্রথম যে প্রশ্নটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, chief election officer Manoj Agarwal সম্পর্কে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পরে শুভেন্দু অধিকারী, মুখ্যমন্ত্রী বলেছিলেন তার বিরুদ্ধে নানা রকম দুর্নীতির অভিযোগ রয়েছে এবং তারপরে পাল্টা শুভেন্দু অধিকারী বলছেন যে সোমবার বিকেলের মধ্যে যদি দুর্নীতি প্রমাণ না করতে পারেন তাহলে আমরা রাজ্যের দুর্নীতিগ্রস্ত আইএএস আইপিএস এর নামের তালিকা প্রকাশ করে দেবো। এটা একদম দড়ি টানাটানি, দর কষাকষির খেলা চলছে। যদি শুভেন্দু অধিকারীর কাছে রাজ্যের দুর্নীতিগ্রস্ত আইএএস আইপিএস এর নামের তালিকা ইতিমধ্যেই থেকে থাকে, তাহলে তিনি অপেক্ষা করছেন কেন? তিনি সেই তালিকা প্রকাশ করছেন না কেন?
দেখুন, একটা কথা আমি তো বহু দিন থেকে বলে আসছি যে তৃণমূল এবং বিজেপি এই দুটি শক্তি প্রকৃতপক্ষে ভারতবর্ষের সাংবিধানিক গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করার জন্য যৌথভাবে কাজ করে যাচ্ছে। এদের পেছনে অন্য কোনো প্রশাসনিক গুণমানের কথা ভেবে লাভ নেই।
হুম,
যার ফলে আপনারা দেখতে পাবেন যে দুজনেরই কার্যকলাপ বা স্লোগান একই রকম, এবং দুজনেরই কার্যকলাপ এবং স্লোগানের মূল নিহিতার্থ হচ্ছে যে এরা দুর্নীতি হচ্ছে জানেন, জেনেও এরা চুপ করে আছেন।
একদম।
তার মানে এরা দুর্নীতিকে প্রশ্রয় দিতে চান। আমি জানি এটা আমার হাতে আছে, তোমার সঙ্গে আমার দড়ি টানাটানি হচ্ছে, কারণ দুজনেই তো দুর্নীতির সঙ্গে যুক্ত।
হুম হুম
তুমি যদি আমার বিরুদ্ধে দুর্নীতির কথা বলো, তাহলে তোমার বিরুদ্ধে আমি দুর্নীতির কথা বলবো। কিন্তু আমরা কেউই এই দুর্নীতিকে নির্মূল করার জন্য কোনো রকম যুক্তিসঙ্গত পদক্ষেপ নেব না। এটা হচ্ছে দক্ষিণপন্থা রাজনীতির একটা মৌলিক আদর্শ।
হুম হুম
সেই আদর্শকেই লালন পালন করছে বিজেপি এবং তৃণমূল। তাদের নেতারা সকলেই কিন্তু পুতুল, তারা নিজস্ব স্বচিন্তায় কোনো কথা বলেন না, বলতে পারেন না। যখনই এরা নিজেদের স্বচিন্তায় কথা বলেন, দেখবেন সে কথাগুলো অত্যন্ত শিশুসুলভ এবং অযৌক্তিক হয়। শুভেন্দুবাবু যদি বলে থাকেন তার কাছে দুর্নীতিগ্রস্ত অফিসারদের নাম আছে, প্রকাশ করবেন, তো এতদিন কে বাধা দিয়েছে?
হুম, প্রশ্নটা সেখানেই স্যার।
তার মানে তিনি চান যে দুর্নীতিগ্রস্ত অফিসাররা থাকুন। দুর্নীতিগ্রস্ত অফিসাররা থাকলেই তো নরেন্দ্র মোদীদের সুবিধা হয় এই জ্ঞানেশ কুমার নাকি এরকম একজন অফিসারকে খুঁজে পাওয়া, যারা সাংবিধানিক দায়িত্বকে অস্বীকার করে একটি দলীয় স্বার্থকে পরিপুষ্ট করার জন্য উঠে পড়ে বসে থাকে।
হুম হুম,
এটা স্বাভাবিক কথা। এখানে রাজ্যের ক্ষেত্রে তাই। মমতা এতদিন তাহলে মনোজ কি বললেন আপনি নাম তার, আগরওয়াল মমতার অধীনে কাজ করেছেন, তিনি জানেন তার দুর্নীতির সঙ্গে যুক্ত, চুপ করেছিলেন কেন?
আগরওয়াল,
যে তোমার,
উনি বলেছেন বেড়ে খেলবেন না, আশা করি মুখ্যমন্ত্রী বলেছেন বেড়ে খেলবেন না।
তাই তো বলছি, তার মানে মুখ্যমন্ত্রী দুর্নীতি করিয়েছেন এদের দিয়ে। এখন তারা অফিসে বসে থেকে তাদের তার সাহস হচ্ছে না কথা বলবার যে আপনি আমাকে কি বেড়ে খেলতে বলছেন, আপনার বিরুদ্ধে তো আমার এত অভিযোগ আছে। সেটা তারা বলতে সাহস পান না কেন? তাদের ঘরের নিরাপত্তাকে তারা শঙ্কিত থাকেন। বললেই গুন্ডারা গিয়ে সেখানে তার বউকে তুলে নিয়ে আসবে। এবং আপনারা দেখেছেন, হ্যাঁ হ্যাঁ, সঞ্জীব ভাটকে কি করেছে মোদি?
একজন আইপিএস কে, আইএএস কে? হুম হুম, একদম
আজ পর্যন্ত সঞ্জীব ভাট জেলে আছেন এবং তার স্ত্রী লড়াই করে যাচ্ছে একটানা। সুতরাং এই সমস্ত দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল এবং তাদের নেতারা, তারা দুর্নীতির ওপরেই বসবাস করতে ভালোবাসেন। কেউ কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। এই হুমকি চলবে, এই হুমকি চলতে চলতে ভোট পার হয়ে যাবে, তৃণমূল ক্ষমতায় থাকবে কি বিজেপি ক্ষমতায় থাকবে, ওরা নিশ্চিন্ত হয়ে গেলেন যে আমাদের লক্ষ্যমাত্রা পূরণ হয়ে গেছে। এই তো, আর কিছু না।
স্যার।
কিন্তু ওরা ভুলে যাচ্ছেন, মানুষ অনেক সচেতন হচ্ছেন, অত সহজে 2026-এ ওরা ক্ষমতায় ফিরতে পারবেন না। এটা আমি আপনাকে আমার মাটিতে ঘোরার যে অভিজ্ঞতা তা থেকে বলতে পারি।
স্যার, আপনাকে অসংখ্যবার প্রশ্ন করেছি, অন্তত আমি ব্যক্তিগতভাবে, স্যার একদম জলের দিনের আলোর মতো পরিষ্কার যে মামলার কি রায় হতে পারে, তাতেও আপনি বলেছেন দেখুন আমার পক্ষে বলা সম্ভব না, আমি জ্যোতিষী নই, আর আদালত কি রায় দেবে সেটা আদালতের উপর নির্ভর করছে, বিচারপতিদের উপর নির্ভর করছে। শুভেন্দু অধিকারী বারবার করে বলছেন 1 কোটি ভোটারের নাম বাদ যাবে। শুভেন্দু অধিকারী যদি জানেন যে 1 কোটি ভোটার কারা, কি করে বাদ দিতে হবে, তারা দু নম্বরই, এই জাতীয় কিছু, তাহলে আর SIR করার প্রয়োজনটা কি? শুভেন্দু অধিকারী কিসের ভিত্তিতে বলছেন?
দেখুন, আপনি কিছুক্ষণ আগেই আরেকটি ইউটিউবার, তিনি আমার এই SIR এর উপরে শুধুমাত্র এক্সক্লুসিভ ইন্টারভিউ করেছেন।
হুম হুম।
আমি তাকেও বলেছি, আপনাদের বলছি যে এতই যদি শুভেন্দুবাবুরা জানবেন কারা রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী, তো সমস্যা কি আছে?
হুম হুম।
তারা লিস্টটা দিয়ে দিন।
হুম হুম।
সেই লিস্টটা বার করে দিলে আমরা পশ্চিমবঙ্গের সুচিন্তিত জনগণ, আমরা এটা নিয়ে খুঁজে বার করব যে কে রোহিঙ্গা আর কে অনুপ্রবেশকারী।
হুম
ওরা বিহারে তো খুব বলেছিলেন অনুপ্রবেশকারী, বিহারে তো ওরা 5 জনও অনুপ্রবেশকারীকে খুঁজে পাননি ভোটার লিস্টে।
হুম।
আসলে ওরা এই সমস্ত কথা বলে একটা অস্থিরতা তৈরি করতে চান। সাধারণ দরিদ্র মানুষ যাদের দৈনন্দিন জীবন জীবিকার জন্য তাদের সময়টা কেটে যায়, তাদের মধ্যে একটা অশান্তির বাতাবরণ তৈরি করো এবং অশান্তির বাতাবরণ করিয়ে ভয় দেখিয়ে যে আমাদের ভোট দাও, তাহলে তোমাদের কিন্তু নাগরিকত্ব থাকবে না, তোমাদের বার করে দেওয়া হবে। এ হচ্ছে এক ধরনের অসৎ রাজনৈতিক কর্মসূচি।
স্যার, আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে রাজনৈতিকভাবে আমি করছি, যে এই মুহূর্তে কি তাহলে ধর্মীয় বাইনারির যে খেলাটা চলছিল, সেই খেলাটা ঈষৎ স্তিমিত হয়ে গেল? মানুষ কি ধর্মীয় বাইনারিটা বুঝতে পারছে, যার জন্য অন্য ইস্যু নিয়ে আসতে হচ্ছে?
ধর্মীয় বাইনারি শুধু ব্যর্থ হচ্ছে তা নয়, এমনকি ব্রাহ্মণ্যবাদের যে প্রভাব সেটাও মানুষের সামনে বারবার চলে এসেছে।
হুম।
যে কথাটা আমি একটু আত্মশ্লাঘা হতে পারে, আমি বহুদিন থেকে বলছি যে এই হিন্দু হিন্দু সনাতনী সনাতনী হচ্ছে ব্রাহ্মণ্যবাদের স্লোগান। এটা সমগ্র হিন্দু সমাজ বলতে যা বোঝায় তাদের বিষয় নয়, সেটা প্রমাণ হয়ে গেল গাভাইয়ের ওপর আক্রমণের পর যেভাবে তথাকথিত সনাতনীরা রাস্তায় নেমে পড়েছেন, তা থেকেই বোঝা যাচ্ছে যে এদের একমাত্র লক্ষ্য হচ্ছে ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করো, ক্ষমতা নয়, মানুষের অধিকারকে সমানভাবে স্বীকার করা নয়, মানুষকে মানুষের মর্যাদা দেওয়া নয়।
একদমই। একদম একদম। হুম হুম।
সনাতনী সনাতনী কথার কি অর্থ ওরা জানেন না, যাই হোক এই কথাগুলো শিখেছেন, তোতা পাখির মতো বলছেন।
হুম হুম।
স্যার, তাহলে কি এটা আপনি আশার আলো কোথাও গিয়ে দেখছেন যে রাজনীতির ভরকেন্দ্র থেকে আস্তে আস্তে ধর্ম সরে যাচ্ছে, মানে ধর্ম নিয়ে যে ব্যবসা বা রাজনীতি সেটা সরে যাচ্ছে?
হ্যাঁ, মানুষ ধীরে ধীরে উপলব্ধি করছেন, যারা খেটে খান, যাদের শ্রমের বিনিময়ে খাদ্য উপার্জন করতে হয়, ছেলে মেয়ে শিক্ষার ব্যবস্থা করতে হয়, স্বাস্থ্যের নিরাপত্তা দিতে হয়, তারা বুঝতে পারছেন যে ধর্ম করে আর যাই হোক তাদের কোনো লাভ নেই, সুবিধাবাদী কিছু রাজনৈতিক দল বা নেতার লাভ হতে পারে। এটা মানুষের কাছে আজকে অনেক বেশি পরিষ্কার হয়ে হাজির হচ্ছে।
স্যার, একদম SIR সংক্রান্ত শেষ প্রশ্ন করব। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানুষকে এই মুহূর্তে 15ই অক্টোবরের পরে রাজ্যে শুরু হয়ে যাওয়ার কথা, ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বিএলওদের ট্রেনিং হয়ে গিয়েছে, এক্সটেন্সিভ ট্রেনিং হয়ে গিয়েছে। আপনাকে স্যার জিজ্ঞেস করবো মানুষের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি বলবেন মানুষকে?
দেখুন, আমার পরিষ্কার বক্তব্য, যদি আধার কার্ডকে অগ্রাহ্য করে কেউ কোনো রকমভাবে ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্তিকরণ বা ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার পরিকল্পনা করে, আপনারা এলাকা ভিত্তিক জড়ো হয়ে ওই বিএলআরওকে ঘেরাও করুন, ইলেকশন কমিশনারকে ডেকে পাঠান। একথা আমরা আগেও বলেছি।
আচ্ছা।
অন্য যে কোনো ডকুমেন্টের কথা যা বলা হচ্ছে একটা ডকুমেন্টও গ্রহণীয় নয়। আধার কার্ড যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেন্দ্রীয় সরকারের একটি স্বীকৃত ডকুমেন্ট হয়ে থাকে, সেটাকেই ভিত্তি করতে হবে এবং সেটাই সুপ্রিম কোর্ট বলেছেন।
হুম হুম
নির্বাচন কমিশন তো প্রকৃতপক্ষে মোদির এজেন্ট। আপনি ভেবে দেখবেন, এই SIR এর যখন আলোচনা করতে হবে তখন আমাকে ফিরে যেতে হবে নির্বাচন কমিশনের নিয়োগ পদ্ধতি নিয়ে।
হুম হুম
সুপ্রিম কোর্ট তার রায় বলেছিলেন যে নির্বাচন কমিশনের নিয়োগের স্বচ্ছতা বজায় রাখার জন্য, আপাত ভারসাম্য রাখার জন্য তিনজনের কমিটি হবে, প্রধানমন্ত্রী, বিরোধী পক্ষের নেতা এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া।
হুম হুম
তারা আইন করে সেটাকে বাতিল করলেন। বাতিল করে কি করলেন? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর মনোনীত একজন এবং বিরোধী দলের নেতা, অর্থাৎ নির্বাচন কমিশনার হবেন প্রধানমন্ত্রীর মুঠোর লোক।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং তারপরেই তারা জ্ঞানেশবাবুকে খুঁজে পেয়েছেন এবং সেই জ্ঞানেশবাবুর কি জ্ঞান আদৌ উন্মিলিত হবে যে আমি সাধারণভাবে সাংবিধানিক দায়িত্ব পালন করব মোদির প্রভাবের ঊর্ধ্বে উঠে?
হ্যাঁ হ্যাঁ
সে সৎসাহস তার নেই। তারা এখন মোদি তাকে নির্বাচিত করেছেন তার পকেটের লোক হিসেবে, তিনি মোদিকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন। আসলে ওরা বুঝতে পারেন না যে সাধারণ মানুষ বা বিরোধী রাজনৈতিক দল তারাও কিন্তু অনেক তৎপর হচ্ছেন তথ্য উদ্ঘাটনের জন্য, যার ফলে জ্ঞানেশবাবু rahul gandhi র যে বিস্ফোরক তথ্য, তার যুক্তিসঙ্গত উত্তর কেউ দিতে পারেননি, না পেরেছেন বিজেপির লোকেরাও দিতে।
হুম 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 একেবারে।
তারা মুখ থুবড়ে পড়বেন বিহারে, সেই বিহারের মুখ থুবড়ে পড়া পরিস্থিতি থেকে বাঁচবার জন্য SIR।
এবং সুপ্রিম কোর্টে গিয়ে নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল অথরিটি এই প্রশ্ন তুলতে পারেন যে আধার কার্ড গ্রহণ করা যাবে না, এটাই আমার কাছে বিস্ময়কর ঠেকছে। তার মানে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তারা কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রচেষ্টা, কোটি কোটি টাকা খরচা করে প্রত্যেক পাড়ায় পাড়ায় গিয়ে আধার কার্ড যে তৈরি হয়েছে সেটাকে অস্বীকার করছেন। কোন দিকে যাচ্ছেন? এটাও কিন্তু একটা স্বৈরতান্ত্রিক প্রবণতা।
এর বিরুদ্ধে আপনি সরাসরি মানুষকে একজোট হতে বলছেন শান্তিপূর্ণভাবে।
আর সমস্ত মানুষ, এটা তাদের মৌলিক অধিকার। প্রজাতন্ত্র আমরা পেয়েছি, বাতাস থেকে আসেনি।
হুম
প্রত্যেকটা মানুষকে আমি বারবার অনুরোধ করি, স্মরণ করিয়ে দিই, ভারতবর্ষের সংবিধানটা কিন্তু একটা 200 বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের ফসল, সেটাকে টিকিয়ে রাখতেই হবে। এবং যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেননি তারা আজকে দুর্ভাগ্যক্রমে প্রশাসনিক নিয়ন্ত্রণে আছেন। তারা সেই জন্য সাম্রাজ্যবাদ বিরোধী যে ফসল বা যাকে বলি আমি প্রতীক, symbol of anti imperialist struggle, সেটাকে নষ্ট করতে চাইছে।
হুম হুম দারুণ স্যার, ব্যক্তিগতভাবে
অতএব আমাদের দায়িত্ব হচ্ছে পূর্বসূরিদের ঐতিহ্যকে মাথায় রেখে সংবিধানকে যথাযথভাবে কার্যকর করো। এর বাইরে যে যাবে তাকে জনগণের কাছে, জনগণ তাদের ঘেরাও করুন।
হ্যাঁ, একদম স্যার। স্যার এবার আমার একদম পরবর্তী একটা বিষয় আমাকে ঢুকতেই হচ্ছে। আপনি এর আগেও আমার সঙ্গে আপনার স্যার আপনি আমাকে বলেছেন পুরো নিয়োগ দুর্নীতি এবং 10 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল। সুজিত বসু যদিও বলেছেন, স্যার আমার এই মুহূর্তে একটা কথা মনে পড়ছে, বার্কিং ডগ সেলডম বাইটস। এবারও কি ইডি বার্কিং ডগ হয়ে থাকবে নাকি কামড়াবে?
দেখুন, আমাদের তো দেশের দুর্ভাগ্য এটাই। আচ্ছা বলুন তো, এইসব তদন্তের জন্য কেন কোর্টে যেতে হবে মানুষকে?
তাই
কেন আমরা কোর্টে যাব? কোর্টে গিয়ে আমাদের এই আদেশ বার করতে হবে তদন্ত করো।
একদম
যারা নির্বাচিত প্রশাসন তাদের কেন নৈতিক দায় থাকবে না? এটা তো দুর্নীতি হয়েছে সবাই জানেন, রাজ্য সরকার জানেন, রাজ্য সরকারের মন্ত্রীরা জানেন, পুলিশ বাহিনী জানেন। তারা জনগণের পয়সায় তাদের লালন পালন করা হচ্ছে কি দুর্নীতিকে আড়াল করার জন্য, না তাদের প্রাথমিক কাজ ছিল দুর্নীতি উন্মোচন করার জন্য? আজকে আদালতে আমরা গিয়েছি, তাই এই তদন্ত হচ্ছে।
একেবারে।
তাও যে গতিতে হওয়া উচিত সেই গতিতে হচ্ছে না, যে তীব্রতায় হওয়া উচিত সেই তীব্রতায় হচ্ছে না। থেমে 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 দুপা এগোচ্ছি, 10-15 মিনিট বিশ্রাম করছি, একটু বিড়ি খাচ্ছি, একটু চা খাচ্ছি, তারপর দুপা এগোচ্ছি। এইভাবে যদি তদন্ত হয় তাহলে তদন্তের যে মূল কার্যকারিতা সেটাই নষ্ট হয়ে যায়। যাই হোক, তদন্ত হোক, আরো সত্য সামনে আসবে।
স্যার সবাই জানার কথা বলছেন, সুজিত বসু জানেন না। তিনি বলেছেন যে একটা পয়সা কারোর কাছ থেকে চাকরির জন্য নিয়েছি জানলে সুজিত বসু নিজে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পদত্যাগপত্র দিয়ে আসবেন।
বাহ, ঠিকই তো, উনি একটা পয়সা তো নেননি, সব মমতাকে দিয়েছেন। উনি কথা তো ভুল বলেননি। যা পয়সা ওরা সংগ্রহ করেছেন সেটা গিয়ে মমতার পায়ে জমা দিয়েছেন, তাই পদত্যাগপত্র মমতার কাছে যাবে।
জনগণের কাছে এসে বলবে না যে আমি এটা হয়েছে, আমি পদত্যাগ করলাম। এরা সকলেই খুব অত্যন্ত ধূর্ত লোক, ওদের কথাবার্তার মধ্যেও মূল সুরটা এক জায়গায় আছে।
হ্যাঁ স্যার, আমি কয়েকটা নির্দিষ্ট প্রশ্ন স্যার একটু আপনাকে করতে চাই। যে পুরনিয়োগ দুর্নীতি আপনি এর আগে বহুবার আমাকে বলেছেন, এই যে আমি একটু মানুষের জন্য জান যে এর ব্যাপ্তি কতটা, কি ধরনের দুর্নীতি হয়েছে বলে আপনার কাছে তথ্য স্যার?
দেখুন, পুরনিয়োগ দুর্নীতিও রাজ্যের বিভিন্ন জায়গায় পুরসভায় হয়েছে, এটা নিয়েও কোনো রকম বিরোধ নেই, এটা নিয়ে কোনো রকম ভিন্ন বক্তব্য নেই। কিন্তু পুরনিয়োগ দুর্নীতি আর শিক্ষক নিয়োগ দুর্নীতির মধ্যে গুণগত পার্থক্য আছে।
হুম হুম
শিক্ষক নিয়োগ হলে পরে দুর্নীতিগ্রস্ত শিক্ষকরা প্রজন্ম বা প্রজন্ম ধ্বংস করে দেবে, আর পুরনিয়োগ দুর্নীতি হলে কি তারা কিছুদিনের জন্য টাকা কামাই করতে পারবে, বেআইনি অনুমোদন দিয়ে, বেআইনি কনস্ট্রাকশন করে, পুকুর ভরাট করতে দিয়ে।
হুম হুম ঠিক।
এই পুরনিয়োগ দুর্নীতির এফেক্টটা T20 ম্যাচের মতো,
হুম হুম।
আর শিক্ষক নিয়োগ দুর্নীতিটা তো এক ধারাবাহিক প্রবণতা চলবে।
স্যার এবার আমি আপনার কাছে এই মানুষ তো দেখছেনই অলরেডি মেনস্ট্রিম মিডিয়াতে যে তদন্ত বা কিভাবে চলছে বা রেড চলছে, এই বিষয়ে আর বিশদে যাব না স্যার। আমি আপনার কাছে একদম অন্য একটা প্রশ্ন করতে চাই। ইতিমধ্যে যদিও আপনার বাড়ি সংলগ্ন এলাকা আধ ঘন্টার বৃষ্টিতে অনেকটাই জলমগ্ন, আমি স্যার কিন্তু আপনি উত্তরবঙ্গ থেকে ফিরে এসে আপনার কি অভিজ্ঞতা একটু মানুষের কাছে যদি আপনি পৌঁছে দেন।
দেখুন, উত্তরবঙ্গের প্রাকৃতিক ভারসাম্য এমনভাবে বিঘ্নিত হয়েছে যার ফলে কিন্তু এই বিপর্যয়,
হুম হুম হুম
এবং এই বিপর্যয়ের আগাম সংকেত যে সরকারের কাছে ছিল না তা কিন্তু কারণ নয়, সরকারের কাছেও ছিল। সরকার কোনো ইতিবাচক পদক্ষেপ নেয়নি। ঠিক যেমন উত্তরাখণ্ডে ঘটেছে যে ধরনের বিপর্যয়, যে কারণে বিপর্যয়, আমাদের উত্তরবঙ্গে একই কারণ।
হুম হুম
বহু মানুষ গৃহহীন হয়ে গেছেন, সব দরিদ্র প্রান্তিক সীমার মানুষ। বাবুদের খুব ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে তাদের যারা দিন আনি দিন খায়। এখন একটা সুবিধা হচ্ছে যে মোটামুটিভাবে বামপন্থী কর্মীরা নেমে গেছেন এবং তার দেখা দেখি বিজেপি কর্মীরাও নামছেন, তৃণমূল নেমেছে কিনা আমি জানি না, কিন্তু
একদম। বিজেপি তারাও খাচ্ছে মানুষের, হ্যাঁ, যদিও তারা জেহাদি বলে দাবি করছে বিজেপি।
হ্যাঁ তারা খাচ্ছে। এবং বিজেপি তাদের এত কোটি কোটি টাকা দুর্নীতিমূলক টাকা আছে, PM care fund আছে, ইলেকট্রাল বন্ড আছে, কিন্তু তারা বামপন্থীদের দেখে সেই পরিসরটা গ্রহণযোগ্য মনে করে রাস্তায় এখন দেখলাম সুকান্ত বাবুরা কৌটো নাড়ছেন।
হুম হুম।
এই কৌটো নাড়া নিয়ে আমাদের ওরা দিবারাত্রি কটাক্ষ করেন।
অনেক অনেক কটাক্ষের শিকার হতে হয় আপনাদের।
আসলে ওরা বুঝে গেছেন যে মানুষের কাছাকাছি যেতে হলে তো ইলেকট্রাল বন্ডের টাকা দিয়ে হবে না, সেই জন্যই তারা নেমেছেন। অর্থাৎ তারাও মাটির উত্তাপটা অনুভব করছেন যে এটা বামপন্থীদের পক্ষেই যাচ্ছে, অতএব আবার পরিসরটাকে ধরার চেষ্টা করে, এই আর কিছু না।
স্যার, আমার একেবারে একটা শেষ প্রশ্ন এবং বোধহয় সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি খুব গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ একটা কথা বললেন। আমি মাটি থেকে যা খবর পাচ্ছি তাতে 2026-এর ফলাফল খুব সহজ হবে না তৃণমূলের পক্ষে। স্যার, আপনি কি খবর পাচ্ছেন মাটি থেকে, কি ধরনের খবর?
দেখুন, আমি তো পথে ঘাটে ঘুরে বেড়াই, আমার সঙ্গে কোনো রকম নিরাপত্তা নেই।
একদম না, নেভার নেভার।
দুপা চললে পরে দুজন মানুষ এসে দেখা করে বলেন যে স্যার আর পারছি না, কিছু করুন। এটা একদম বাস্তব কথা। প্রান্তিক জায়গায় আমি এবার যেখানে গিয়েছিলাম, জনমানবহীন প্রায় প্রান্তিক মানুষ, সেখানে পর্যন্ত সাধারণ গরিব মানুষ যারা একটু খোঁজ খবর রাখেন, দেখা হলে এসে বলছেন স্যার কিছু করুন।
এটা যদি স্যার মানে আপনার কথা তো তাহলে
পুলিশ আধিকারিকেরা বলছেন, পুলিশ আধিকারিকেরা নিচের তলার, তারাও পর্যন্ত বিধ্বস্ত, হতাশগ্রস্ত এই গুন্ডামির ফলে, জুলুমের ফলে।
মানে একদম মমতার চালিকা শক্তি যারা, সরকারের চালিকা শক্তি যারা, যাদের ওপর ভর করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালান, পুলিশ ডিপার্টমেন্ট, সেখান থেকেই আওয়াজ উঠে আসছে।
সাধারণ পুলিশ কর্মী শহরে, শহরের বাইরে, গ্রামাঞ্চলে, এবং আমি বলি এটা বলা বোধহয় ঠিক হলেও হবে না, সাধারণ পুলিশ কর্মীরা দেখে বলছে আপনার ছবি নেব,
হুম হুম। স্যার,
এবং তারপর বলছে কিছু করুন। অর্থাৎ মানুষ তারা বিকল্প খোঁজার জন্য ছটফট করছে।
স্যার ঠিক এই জায়গাটাতে একটা বৈপরীত্যের আভাস দিয়ে আমি স্যার আজকের কথোপকথনটা শেষ করতে চাইছি। আপনার সঙ্গে স্যার সামনাসামনি কথা হতে পারলে খুব ভালো হতো। আপনি যে বললেন যে আমি কোনোদিন নিরাপত্তা নিইনি, এ কথা অসংখ্যবার অসংখ্য মানুষ জানে এবং আলোচিত হয় বিভিন্ন জায়গায় যে একজন সাংসদ, একজন প্রাক্তন মেয়র, রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল, তিনি কোনো ধরনের কোনো নিরাপত্তার তোয়াক্কা পর্যন্ত করেন না। আপনি স্যার নিশ্চয়ই সুজিত বসুর আজকে যিনি ইডির রেডের মুখোমুখি হয়েছেন তার কনভয় দেখেছেন বা খবর পেয়েছেন, কি বলবেন স্যার সরকারি টাকায় এত এত গাড়ি?
কি বলবো, দেখুন, একদিন আমি তো প্রায় ভেবেছিলাম রাস্তায় নেমে ঝগড়াই শুরু করব।
হুম হুম।
আমি এয়ারপোর্টে যাচ্ছি আমার গাড়িতে, হঠাৎ পেছন থেকে প্যা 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 করে পুলিশ এসে রাস্তা দিয়ে এসে আমার প্রায় যাত্রা বন্ধ করে, কি একজন এমপি যাচ্ছেন, কি বলবেন।
আপনার যাত্রা বন্ধ করছে পুলিশ? আচ্ছা, আপনিও তো একজন এমপি।
সে তো জানে না, আমি তো সাথে ভাবছি যে সাধারণ যাত্রীর মতোই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
একজন এমপিকে তারা কনভয় দিয়ে নিয়ে যাচ্ছেন, আরেকজন এমপিকে তারা গতিরোধ করবেন। সে এয়ারপোর্টের মুখে গিয়ে আমি বললাম যে আপনার কি চ্যাংড়ামো শুরু করেছেন নাকি? ও স্যার আপনি আপনি এরকম ব্যাপার।
করবে।
ঠিকই স্যার, মানে আপনি আশা করছেন যে এই পরিস্থিতির বদল 2026-এ হতে পারে।
হ্যাঁ, এবং সেজন্য 2026-এর ভোটটা নিচের তলার মানুষকে সংঘবদ্ধভাবে ভোট দিতে হবে, কারণ চূড়ান্ত গুন্ডামি করবে বিজেপি এবং তৃণমূল যৌথভাবে। আপনি লিখে নিন,
হুম হুম মানে
এরা যত টেলিভিশনে বিরোধ দেখাচ্ছে তত নয়, নিচের তলায় এদের মধ্যে পারস্পরিক বোঝাপড়াটা অত্যন্ত দৃঢ়।
মানে আপনার ভাষায় যাত্রার একদম মঞ্চের তলা, মঞ্চ থেকে নেমে গিয়ে গ্রিন রুমে গিয়ে বিড়ি খাওয়া।
একেবারে একেবারে।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।